আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই মুহূর্তে আমরা দুইটা গাড়ি কালেকশন করছি। তো সামনেরটা হলো হোন্ডা এক্স ব্লেড এবিএস, বাইশ তেইশের মডেল এবং কি টাঙ্গাইলের নাম্বার করা, একদম ফার্স্ট পার্টি, কোনো সেকেন্ড পার্টি না, একদম ফার্স্ট পার্টি এবং কি একদম super duper fresh condition, Honda X Blade A B S, টাঙ্গাইলের নাম্বার। তো তারপর আরেকটা গাড়ি হলো বাজাজ অ্যাভেঞ্জার, দুইটাই আনকমন গাড়ি, খুব একটা পাওয়া যায় না। তো আমরা দুইটা গাড়ি কালেকশন করছি। তো এই গাড়ি দুটো যাদের লাগবে, দুইটাই টাঙ্গাইলের নাম্বার করা, হোন্ডা এক্স ব্লেডও টাঙ্গাইলের নাম্বার করা, বাজাজ কোম্পানির অ্যাভেঞ্জার এটাও টাঙ্গাইলের নাম্বার করা, দুইটাই এবিএস, দুইটাই টাঙ্গাইলের নাম্বার, দুইটাই একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন। তো এই গাড়ি দুটো যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, আমি একটু দেখাই দিই সীমিত একটু কম সময়ের মধ্যে। তো একদম সুপার ফ্রেশ কন্ডিশন, হেডলাইট, চাকা, কোথাও কোনো স্পট নাই, একদম স্পটলেস, একদম চকচকে ফ্রেশ কন্ডিশন। ইঞ্জিন একশো পার্সেন্ট আনটাচ থাকবে, ইঞ্জিনে একশো পার্সেন্ট আনটাচ, একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো স্পট নাই। পেছনের চাকার কন্ডিশনটাও দেখিয়ে দিই। তো এবং কি আমাদের টাঙ্গাইলের নাম্বার করা, একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ। তারপরে অ্যাভেঞ্জার, এটাও একদম ফ্রেশ কন্ডিশন, সামনের চাকার কন্ডিশন, হেডলাইট, ট্যাঙ্কি, এবিএস, ইঞ্জিন একশো পার্সেন্ট আনটাচ থাকবে, একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন। এবং এটাও আমাদের টাঙ্গাইলের নাম্বার করা, পিছনের চাকার কন্ডিশনও একদম নিউ ফ্রেশ। তো এই গাড়ি দুটো যাদের লাগবে ইমার্জেন্সি আমাদের সাথে যোগাযোগ করবেন। এই গাড়িগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না এবং কি এগুলো থাকবেও না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো ভিউটা অনেক সুন্দর। তো আমরা এখন আছি হলো ভুক্তা সুরুজ ব্রিজের উপরে। তো প্রায় সূর্য অস্ত অস্ত যাবে এরকম, নতুন পানি আসছে। তো আমি গাড়ি দুটোর দাম আলোচনা সাপেক্ষ থাকবে। তো গাড়ি দুটো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।